বিজেপিকে কিসের জন্য সাহায্য করব?
বললেন বিজেপিকে চাইতে হবে সাহায্য,
উনি চাই, ওনাকে চাইতে হবে এখানে টিকে থাকতে গেলে।
সেক্ষেত্রে চাইলে আপনারা কি করবেন?
শুধু হিন্দু হিন্দু করে হবে না। এখানে তো শমীক ভট্টাচার্য যেদিন ওনাকে সভাপতি হওয়ার পর সম্বোধনা দেওয়া হয়েছিল, দিলীপ ঘোষ যে কথা বলতেন, গোটা বাংলার মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, সেটা তো আর শমীক ভট্টাচার্য বলে না। তিনি বলেন রাষ্ট্রবাদী মুসলমানদের উনি নাকি বিরোধী নন।
শমীক ভট্টাচার্য তাহলে ভালো লোক বলছেন, মানে আপনার মতে যে যেহেতু উনি
ওই যে উনি ভালো বক্তা, ভালো বক্তা, জনভিত্তি নেই, গ্রাসরুটে কোনো লোক নেই। ওনারা তো শুরু করবেন 70% দিয়ে, আমরা শুরু করব 100% দিয়ে।
কয়েকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার ফারাক্কার বিধায়ক
হ্যাঁ, তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার বিকল হলে সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার তার জন্য পাঠিয়ে দেওয়া হয়। তাহলে এত যাদের সাথে সখ্যতা বা যে সরকারের সঙ্গে এত নিবিড় সম্পর্ক, তার একটা পিএম রিপোর্ট বের করতে কোনোদিন স্টেট টু স্টেট যদি লিওজো করতো, আমার মনে হয় 1 ঘন্টার মধ্যে রিপোর্টটা চলে আসতো। কেন আনেননি?
কেন পুলিশ বলতে যাবে কেন যে এটা বা গুজব?
এটাই এই তা পুলিশ যখন তার নির্বিকার, বহরমপুরের এসপি সহ বেলডাঙ্গার পুলিশ প্রশাসন যখন 7 ঘন্টা ধরে একটা NH 12 যখন অবরুদ্ধ হয়ে আছে, যখন তাদের থামাতে পারছে না, তখন তো এটা সামনে আনলেই তো আমার মনে হয় সঙ্গে সঙ্গে এটা জল হয়ে যেত বা রাস্তা অবরোধ উঠে যেত।
দুই বিধায়ক বেলডাঙ্গা এবং রেজিনগরে তারা সাংবাদিক বৈঠক করে বলছে এই গোটা ঘটনার পিছনে যারা যারা গ্রেপ্তার হয়েছে কার্যত আপনার দিকে ইঙ্গিত করছে এই উস্কানি এবং এই গুজবের পিছনে।
এবং শাহজাহান বলছেন আপনি।
দেখুন, এইসব এমএলএদের কথার আজকে মুখ ফুটেছে। এরা সারা বছর 2021 সালের 2রা মে তারাও এমএলএ হয়েছে, আমিও এমএলএ হয়েছি। কোনোদিন তারা তৃণমূলের সরকারের ভুল ভ্রান্তি, তোলাবাজি, মুসলিম বিরোধী পদক্ষেপ এসব নিয়ে কোনোদিন এরা নামে মুসলিম রবিউল আলম চৌধুরী আর হাসানুজ্জামান, তারা কোনোদিন মুখ খোলেনি। আজকে তাদের নেতারা যখন ঘুম ছুটে গিয়েছে, ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে অভিষেককে আর মমতা ব্যানার্জিকে, তাদের নির্দেশে এখন মুখ খুলছে। এসব মুখ খুলে কোনো লাভ হবে না। মুর্শিদাবাদের মুসলিম ভোটাররা তো বটেই, অমুসলিম ভোটাররাও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই তৃণমূল সরকারটাকে আর তারা রাখতে চায় না। এবং মুর্শিদাবাদে তারা 20টা সিটে জিতে আছে। আগামী দিনে যেদিনই ভোট হোক, ভোট হবে কবে তার আজকে অনিশ্চয়তা দেখা দিয়েছে। আমরা জানতাম যে এসআইআরের যে প্রক্রিয়া, সেটা যদি পাবলিশ যে লিস্ট আছে, যে ড্রাফটিং লিস্ট টাঙানো আছে, সেটা যদি ফাইনাল লিস্টটা পরিণত হয়, তাহলে হয়তো যথাসময়ে এপ্রিলের মধ্যে ভোট হবে। সেটাও আজকের দিনে অনিশ্চয়তা দেখা দিয়েছে।
আরে 24টা সরাও একটু।
যদি ইলেকশন কমিশন সঠিক সময়ে পাবলিশ না করতে পারে ফাইনাল লিস্ট, তাহলে নির্বাচনটাই হবে না। দেখবেন 356 অটোমেটিক 5th মে রাত্রি 12টার সময় লাগু হয়ে যাবে। তখন এই পুলিশ, তখন এই মমতা ব্যানার্জি কোথায় যাবে, কোথায় থাকবে?
শূন্যের কলঙ্ক মুছতে কারণ আত্মহত্যা, খুন নয়। পরিযায়ী মৃত্যুকে নিয়ে রাজনৈতিকরণ ঘটলে বেলেডাঙ্গার মতন পরিস্থিতি এড়ানো যেত, কি মনে হয়?
হ্যাঁ, এটা বলছে বা পুলিশের রিপোর্টে উল্লেখ করে বলছে যে এটা হচ্ছে খুন নয়।
এটা এই যে রাজ্য সরকারের পুলিশ আর ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের পুলিশ, এত যদি দক্ষতা থাকতো তাহলে যেদিন আলাউদ্দিনের ডেড বডি আসলো বেলডাঙ্গায়, যেদিন 7 ঘন্টা ধরে শুক্রবার সকাল 9টা থেকে প্রায় 7 ঘন্টা NH 12 অবরোধ থাকলো, তখন মমতা ব্যানার্জির প্রশাসন কি করছিল? এসপি, ডিজিপি তারা কেন ঝাড়খণ্ডের পুলিশের সঙ্গে যোগাযোগ করে এই পোস্টমর্টম রিপোর্টটা ওপেন করেনি যে না, আপনাদের ছেলে খুন হয়নি, ও সুসাইড করেছে? এই পোস্টমর্টম রিপোর্টটা তখন ওপেন আনলে তো নিশ্চয়ই এটা হতো না। আমার মনে হয় এটা শাক দিয়ে মাছ ঢাকার জন্য বা রাজ্যের মুসলিমরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরোধিতায় নেমেছে বা রাস্তা অবরোধ থেকে শুরু করে তাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে এবং এই রাজ্য সরকারের দুর্নীতির পাহাড় জমে যাওয়া, তার বিরুদ্ধে মুসলিমরা যেভাবে সোচ্চার হচ্ছে, তাই আলাউদ্দিনের খুনের গল্পটাকে পোস্টমর্টমের রিপোর্ট খাড়া করে বলা হচ্ছে যে সে সুসাইড করেছে। তো তার বাড়িতে আমি নিজে গেছি এবং তার একটা 3 বছরের বাচ্চা মেয়ে আছে, তার বাবা হ্যান্ডিক্যাপ, দুই পা তার সোজা হয়ে চলাফেরা করতে পারে না। তারা দুই ভাই, বড় ভাইটা দুবাইয়ে থাকে, সেও সংসারের রোজগার করার জন্য দুবাইয়ে, আর এও হকারি করত। তো একজন হকার তার মরার প্রয়োজন হলে সেখানে গিয়ে গলায় ফাঁস দিয়ে মরবে। 10 দিন আগে গিয়েছে সে পরিবারের রোজগার করতে, তার এত দেরি হলো হেমন্ত সোরেনের পুলিশের কাছ থেকে রিপোর্ট কালেক্ট করতে। এই রাজ্য সরকারের আন্ডারে অনেক পোস্টমর্টম রিপোর্ট নিজেদের ডাক্তার যে সার্জেনরা বা যে হসপিটাল পোস্টমর্টম করে কতবার রিভিউ করতে হয়েছে আপনারা এই সরকারের নজির আছে। তো আমার মনে হয় আলাউদ্দিনের খুনটাকে সুসাইড বলে চালানোর একটা অপচেষ্টা রাজ্য সরকার এবং ঝাড়খণ্ডের প্রশাসন মিলে করছে।
কেন কেন ঝাড়খণ্ড?
শূন্যের এখানে হেভিওয়েট প্রার্থীদের দাঁড় করাবে এবং জোট সঙ্গীদের জন্য কিছু ছেড়ে রাখছে। আপনাদের এক্ষেত্রে ভূমিকা কী হবে, মানে এদের বক্তব্য নিয়ে কি বলবেন?
আমি এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের কি কি তাদের নিজস্ব পলিসি হবে, কোথায় কাকে তেনারা প্রার্থী করবেন, কার সঙ্গে তেনারা আসবেন না আসবেন, সেটা তেনাদের ব্যাপার। আমি ওপেন বলেছি যে বর্তমান যে সরকারটা রয়েছে সেই সরকারটা দুর্নীতিতে ডুবে গেছে, মানুষ এই সরকারের আবার পরিবর্তন চাইছে। 2011 সালে 34 বছরের পরিবর্তন চেয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে 182 দিয়েছিল আর ন্যাশনাল কংগ্রেসকে 42, সেই 42-এর মধ্যে হুমায়ুন কবির ছিল।
যে বিষয় সেটা হচ্ছে যে একেবারে রবিউল তিনি বলছেন, আপনার এমএলএ রেজিনগরে তিনি বলছেন যে বিষয়টা সেটা হচ্ছে ভরতপুর ছেড়ে আপনি পালিয়ে এসেছেন, রেজিনগরে আপনাকে welcome, দেখি কত দম আছে, কত বড় নেতা হয়েছে, ভোটে দাঁড়ান।
ওদের নেত্রীকে বলেছি আমি যে শুভেন্দুর কাছে 1956 ভোটে হেরে আমাদের মতো এমএলএর সিগনেচার নিয়ে তিনি পরিষদীয় নেত্রী হয়ে গভর্নরের কাছে শপথ নিয়েছিলেন, তখন তিনি হেরেছিলেন 1956 ভোটে। এদের অনেক ভুঁইফোড় নেতা আছে ববি হাকিমের মতো, এ রবিউলকে তো আমি মনেই করি না কিছু। এদের নেতা ববি হাকিম বলে যে এই মমতা ব্যানার্জির ছবিটা যদি পিছন থেকে সরে যায় তাহলে আমরা সব শূন্য। তো তিনি নিজে জ্যান্ত মমতা ব্যানার্জি 1956 ভোটে হেরেছিল, আর আরও 77টা সিট, 77 বিজেপি আর নওশাদ ধরলে 78, তাহলে উনি জ্যান্ত 294টাই প্রার্থী 78টা সিট হেরেছিল। আর আমি বলেছি রেজিনগরে রবিউলকে দিয়ে হবে না, ওই মমতা ব্যানার্জি আসুক, আর বেলডাঙ্গাতে হাসানকে দিয়ে হবে না, অভিষেক ব্যানার্জি আসুক। তাদের যদি মিনিমাম 30,000 করে ভোটে না হারাতে পারে তাহলে আমি 10 হাত করে রাস্তায় নাকশে চুড়ি দিয়ে বাড়িতে ঢুকে যাব।
আপনার একটা মন্তব্য তৃণমূল কংগ্রেস সামনে আনছে, এনে বলছে যে আসল গদ্দারের মুখোশ এবার খুলে পড়লো, আপনি যেটা মুখ্যমন্ত্রী হবেন বলছেন BJP-র সঙ্গে হাত মিলিয়ে।
কোথায় বলেছি বিজেপি সাথে? আমি বলেছি আমি ফার্স্ট লার্জেস্ট পার্টি হব, 294-এর মধ্যে আমি 100-র উপরে যাব, আর আমার পরে থাকবে বিজেপি, তারপরে থার্ড লার্জেস্ট পার্টি হবে রাজ্যের শাসক দল। তাহলে আমি তো ডিমান্ড করব। বিহারে 1 নম্বর পার্টি বিজেপি হওয়ার পরেও নীতিশজিকে মুখ্যমন্ত্রী মেনে নিতে হয়েছে, কিন্তু আমি এখানে ফার্স্ট লার্জেস্ট পার্টি হলে আমাকেই মেনে নিতে হবে আমি সেটা বলেছি। সেক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নেই বা বাজ বিচার নেই, যে আমাকে সমর্থন দেবে আমি তার সমর্থন নেবো, এটাই বলেছি।
গদ্দার বলছে।
এটাই, এতে গদ্দারের কি আছে? গদ্দারের ডেফিনেশনটা কি সেটা?
হুমায়ুন ভাই,
না বলছে, তো কি বলবেন বিষয়টা?
রূপশ্রী,
রূপশ্রীতে 2 লাখ টাকা করে দেবে, তো আপনারাও সরকার গড়ার কথা বলেছেন, তো আপনারা যদি সরকারে আসেন তাহলে জনতার জন্য কি কি নতুন সুযোগ সুবিধা থাকবে?
দেখুন, ইলেকশন যে ম্যানিফেস্টো তৈরি হবে সেখানে দেখতে পাবেন। আমি এইটুকু বলতে পারি যে আমাদের সরকারে আসলে আমরা প্রথম হচ্ছে যিনি দিদি লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা আর 1200 টাকা দেয়, এই বিভাজন রেখেছেন। যারা ভোট দিদিকে দেয় না তাদের দেয় 1200, আর যারা দিদিকে 80% ভোট দিয়ে সরকারে রেখেছে তাদের জন্য দেন 1000। আমরা আগামী দিনে ইলেকশনের এজেন্ডার মধ্যেই রাখব যে প্রত্যেকটা মহিলাকে 3000 করে মাসে আমরা দেব এবং 1,20,000 টাকার আবাসনের ঘর আজকাল কিচ্ছু হয় না, বালির যা দাম, পাথরের যা দাম, মিস্ত্রির যা দাম, তাতে 1,20,000 টাকায় কোনো একটা ছাদ পাড়া ঘর হয় না। আমরা এটাও 1,20,000 থেকে বাড়িয়ে 2 লক্ষ টাকা রাখবো। এছাড়া প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় যে সমস্ত মানুষের ওষুধের দাম থেকে শুরু করে শাক সবজি থেকে শুরু করে পেঁয়াজ রসুন থেকে শুরু করে তেল থেকে শুরু করে যত রকম মানুষের প্রতিদিনের দরকার, তাতে এই সরকারের কোনো কন্ট্রোল নেই, যা খুশি তাই চলে, এসব চলবে না। আমাদের সরকারে আসলে আমরা মানুষকে প্রতিদিনের যে পরিষেবা সেটা সুষ্ঠুভাবে স্বচ্ছতা রেখে সরকারের বসে শুধু তোলাবাজি করব, 20% আর 70%-এর রেশিও চালাবো, এসব চলবে না।
Thank you.
বিএলওদের।
BJP-র এই স্ট্র্যাটেজি, এটা নিয়ে কি বলবেন?
নাড্ডাজি যত সম্ভব বাঙালিদের জামাই, তো সেই জামাই তো নিশ্চয়ই শ্বশুরবাড়ির মঙ্গল কামনা করবেন, তো সেটা welcome জানাচ্ছি ওনাকে।
জামাই, হ্যাঁ।
বাংলার জন্য যদি তিনি বেশি করে ভাবেন তাহলে নাড্ডাজি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আছেন, তিনি যেন বাংলার সুস্বাস্থ্যটা আরও বেশি করে কামনা করেন। 11 কোটি মানুষের স্বাস্থ্য পরিষেবাটা যাতে রাজ্য সরকার বাটপারি করছে, চুরি করছে, ওই স্বাস্থ্যসাথীর কার্ডের 5,000 টাকার চিকিৎসা করে 50,000 টাকা করে বিল তুলে নিচ্ছে, নাড্ডাজি একটা কমিশন বসান না। এই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী তো মমতা ব্যানার্জি, তাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে একটা কমিশন করে বাংলার মানুষকে সুস্বাস্থ্য দেখান।
আপনি তৃণমূলের পতন চাইছেন, বারবার বলছেন, BJP-র সাহায্য ছাড়া এটা কি আপনার পক্ষে একার পক্ষে সম্ভব হবে?
BJP-র কোনো সাহায্যের দরকার নয়। বিজেপিকে আগামী দিনে বাংলার রাজনীতিতে টিকে থাকতে গেলে, ওই 77-তে পৌঁছাতে গেলে আমাদের মতো লোকের সাহায্য চাইতে হবে। তা নাহলে আমরা বাংলার ধর্মনিরপেক্ষ যে দল, সেই দলগুলি একসাথে মিলে বিজেপিকেও এখানে ক্ষমতায় বসতে দেব না। আর এই জুইচোরের পার্টি, যে তুলাবাজের নেত্রী, যে তুলাবাজে ভর্তি হয়ে গেছে গোটা দলটা, এই মমতা ব্যানার্জিকে আর চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীতে বসতে দেব না।
বিজেপি সাহায্য চাইলে আপনারা করবেন?
একেবারে যে বিষয়টা সেটা হচ্ছে যে
হুমায়ুন ভাই, মাছ ভাতে বাঙালিদের থালায় নিরামিষ মেনু দিয়ে কটাক্ষ তৃণমূলের, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে বিজেপি, বাংলা বিরোধীদের মনোভাব, কি বলবেন?
দেখুন, খাদ্যটা সব মানুষেরই, কি খাবে কি পড়বে সেটা তাদের নিজস্ব রুচির ব্যাপার। ভারতবর্ষের রেল যদি কাউকে নিরামিষ খাবার খাওয়ায়, আমি তো অন্ততপক্ষে তার নিন্দা করব না, কারণ মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। নিরামিষ খেলে অনেক দিক থেকে ওষুধের খরচা কমবে, শরীর স্বাস্থ্য লংজিভিটি বাড়বে। কাজেই যদি রেল দপ্তর নিরামিষ খাওয়ায় ক্ষতি কী? তৃণমূলের মাছ মাংস মদের টাকায় তো সরকার চলছে, তারা তো এসব গল্প ফাঁদবে। এসব গল্প আমাদের ফাঁদার দরকার নেই।
মিম 100 আসনে লড়ার।